কেমন আছো?
যেমন রেখে গেছো।
এখনো ভালোবাসো?
হয়তো।
বিয়ে করনি কেন?
ইচ্ছে নেই।
কেন নিজেকে কষ্ট দিচ্ছ?
হয়তো নিজের দোষে।
এখনো সিগারেট খাও?
ওইটা এখন অভ্যাস।
কথা দিয়েছিলে কাউকে?
কেউ একজন আমায় ছেড়ে না যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল।
আমি পরিস্থিতির শিকার।
তোমার স্বামী কেমন আছে?
হয়তো ভালোই আছে।
মানে?
মারা গেছে অনেক আগেই,
কিভাবে হলো?
কার অ্যাক্সিডেন্টে, হঠাৎ করে।
ও,
হুম।
কখন হলো এসব?
আজ থেকে দুই বছর আগে।
এতদিন বলনি কেন?
দেড় বছর কোমায় ছিলাম, জীবন মৃত্যুর মাঝপথে ঝুলছিলাম। আল্লাহ হয়তো চাইছিলেন আমার আরো পরীক্ষা নিতে।
আল্লাহ, হিয়া, এখন কেমন আছো?
যেমন থাকা উচিত তেমনই আছি।
মানে?
আ
কি হয়েছে তোমার? হিয়া, ঠিক করে বলো, কোথায় কষ্ট হচ্ছে?
না, তেমন কিছু না।
সত্যি করে বলো।
মাথায় ব্যথা হয় খুব, হসপিটাল থেকে ফিরে আসার পর থেকেই।
ডাক্তারের কাছে গেছো?
হুম।
তারা কি বলেছে?
বলেছে মাথায় এক ধরনের টিউমার হয়েছে, যেটা প্রতিদিন একটু একটু করে আমাকে কষ্ট দিয়ে মেরে ফেলবে। অপারেশন করলে হয়তো বাঁচবো, হয়তো মরবো।
হিয়া,
বলো না কিছু।
আচ্ছা, হঠাৎ যদি কারো মুখে শুনি হিয়া নামের পাগল মেয়েটা মারা গেছে, তাহলে কি করব আমি?
তখন একটু কাঁদবা, একটু স্মরণ করবা।
চুপ করো, এইসব উল্টাপাল্টা কথা বলো না। শোনো মিসেস হিয়া, তোমার ইচ্ছায় তোমার থেকে দূরে ছিলাম, তাই বলে ভুলে যাইনি, ভালোবাসাটাও কমেনি।
তুমি আমার অক্সিজেন, যেটা ছাড়া আমি বাঁচতে পারি না। তোমার মৃত্যুর খবর পেলে আমি নিজেকেই ক্ষমা করতে পারবো না।
কেন এত ভালোবাসো আমাকে?
কারণ আমার ভালোবাসা স্বার্থপর নয়। আমি চাইনি শুধু তোমায় পেতে, চেয়েছি তোমায় ভালো রাখতে, চেয়েছি শুধু তুমি হাসো।
উজান,
হুম।
তুমি জানো আমি তোমাকে আজও ভুলতে পারিনি। সে ক্লাসের বেঞ্চে বসে তোমার নোট খুঁজে দেওয়া, রোজ বারান্দা দিয়ে তোমার দিকে তাকিয়ে থাকা, সব কিছু আজও চোখে ভাসে।
পাগলি।
বলো না আর একবার।
তুমি শুধু আমার, শুধুই আমার। ভালোবাসি তোমায় অনেক অনেক বেশি।
প্লিজ একটু জড়িয়ে ধরো। উজান,
বলো।
তুমি তো ঠিকই বাঁচবে, জানো।
না রে, আমারও ব্লাড ক্যান্সার ধরা পড়েছে, হয়তো কিছুদিনের মধ্যেই চলে যাব।
না না, এ কথা বলো না প্লিজ।
আমি প্রতিদিন আল্লাহর কাছে চাইতাম মৃত্যুর আগে যেন একবার তোমার কণ্ঠ শুনতে পারি। দেখো, আমার দোয়া কবুল হয়েছে।
উজান,
হুম।
ওপারে আমার জন্য অপেক্ষা করবে তো?
করব, অবশ্যই করব। আমাদের দেখা হবে ওপারে, যেখানে কেউ আর আমাদের আলাদা করতে পারবে না। ভালোবাসা কখনো মরে না। দেহগুলো হয়তো হারিয়ে যায়, কিন্তু হৃদয়ের টান থেকে যায়। হিয়া আর উজান দুজনেই জানতো এই দুনিয়ায় তাদের মিল হলো না, তবুও ওপারে তারা এক হবে। সেখানে থাকবে না সমাজ, থাকবে না দূরত্ব, থাকবে না রোগ, থাকবে শুধু ভালোবাসা, চিরন্তন পবিত্র আর অবিনশ্বর ভালোবাসা।